প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নির্বাচন কমিশন অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনার সহ আর যে চারজন, তাদেরকে নিয়ে কথা বলবো। কেন সরকার সেই গতানুগতিক নির্বাচন কমিশনের গঠন করলো, কেন বিপ্লবী সরকারের মতো বিপ্লবী চেতনা নিয়ে নির্বাচন কমিশন গঠন করতে পারলো না? এই যে ধারাবাহিকতার ভুল, সেই ভুলগুলো আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি পর্যালোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন আমরা এগিয়ে যাই। এই যে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসীর উদ্দীন, তিনি কিন্তু ছিলেন প্রাক্তন একজন সচিব। তাকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছেন, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই যে যে প্রজ্ঞাপন জারি করা হলো আর এই নির্বাচন কমিশনারদেরকে যে নিয়োগ দেওয়া হলো, এটা কিন্তু সেই গতানুগতিক আগের সরকারের যে থিওরি ছিল সার্চ কমিটি, সেই সার্চ কমিটির নিয়ম অনুযায়ী কিন্তু তাদেরকে নিয়োগ করা হয়েছে। অর্থাৎ সার্চ কমিটি দশজনকে পছন্দ করেছে, সেই দশজনের নামের তালিকা পাঠিয়েছে, সেখানে সেই নামের তালিকাগুলো থেকে পছন্দ সই ব্যক্তিকে প্রধান নির্বাচন কমিশনার করে বাকি চারজনকে দিয়ে একটি নির্বাচন কমিশনার গঠন করে দিয়েছে রাষ্ট্রপতি। এখানে কিন্তু বিপ্লবী সরকারের বিপ্লবী চেতনা কোনো উন্মেষ ঘটেনি। যদি বিপ্লবী সরকারের বিপ্লবী চেতনা উন্মেষ ঘটত, তাহলে উচিত ছিল সরকারের যে এই বিষয়টি প্রধান নির্বাচন কমিশনারের নামটি সবার আগে মিডিয়ায় প্রকাশ করে দেওয়া। কারণ এখন যেহেতু সংসদ নেই, সংসদটাই হচ্ছে মিডিয়া। মিডিয়া জগতে এ নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, ওনার ইতিহাস, ওনার পূর্বের কার্যক্রম সব কিছু কিন্তু চলে আসতো। এবং তারপরে যদি দেখা যেত যে ম্যাক্সিমাম ক্রিটিক্স যারা, ম্যাক্সিমাম সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক যারা রয়েছেন, সাধারণ মানুষ, তাদের প্রতিক্রিয়া কিন্তু বুঝতে পারতেন এই সরকার। তাহার পরে যদি নিয়োগ করতেন তাহলে সেটা হতো ওয়ান কাইন্ড অফ পিপুলের কনসাস নেওয়া, অর্থাৎ সাধারণ জনগণ সে তাদের কনসার্ন জানাতে পারত। সেই জিনিস বিষয়টি কিন্তু হতে পারেনি। যাই হোক, গতানুগতিকভাবেই কিন্তু এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। নির্বাচন কমিশনে আর যাদেরকে নেওয়া হলো সেই একই সিস্টেম, যে সচিব পর্যায়ে অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব নিয়েছেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারকে, একজন জাজ নিয়েছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব তহমিদা আহমেদ, অর্থাৎ একজন মহিলা নিতে হবে সেই অনুযায়ী একজন মহিলাকে নিয়েছেন, এবং একজন প্রাক্তন আর্মির অফিসার নিতে হয়। সেই গতানুগতিক যতগুলো আমরা দেখেছি, সেই বিচারপতি আব্দুর রউফ, আবু হেনা, বিভিন্ন সময় আমরা যে নির্বাচন কমিশনগুলো দেখেছি, ঠিক সেই রকম কমিশনই এবারও সেইভাবেই গঠিত হলো। ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, তিনি আসলেন আর্মি থেকে, মহিলা কোটা থেকে আসলেন তহমিদা আহমেদ এবং বিচারপতির কোটা থেকে আসলেন আব্দুর রহমান মাসুদ, আর অতিরিক্ত সচিব হিসাবে নেওয়া হলো আনারুল ইসলাম সরকারকে। আর প্রধান নির্বাচন কমিশনার উনি ছিলেন ফুল সচিব এ এম এম নাসীর উদ্দীন। যতটুকু জানা গিয়েছে যে উনি জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে দীর্ঘকালীন সচিব ছিলেন এবং ওনার যে সচিব থাকা অবস্থায় ওনার যে কার্যকলাপ, সে কার্যকলাপে কোনো অবশ্য কোনো ত্রুটি বা ওনার সততা বা ওনার গ্রহণযোগ্যতার ব্যাপারে খুব বেশি একটি সমালোচনা এখনও উঠে আসেনি। যা বলা হচ্ছে যে বিএনপির চয়েস ছিলেন এই এ এম এম নাসীর উদ্দীন, হতেই পারে বিএনপি হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল, তাদের পছন্দের ব্যক্তি নির্বাচন কমিশনে আসবে, এটাই স্বাভাবিক। আর যদি তাদের পছন্দের ব্যক্তি না আসে তাহলে বিএনপি যদি সেক্ষেত্রে বিরোধিতা করতো তাহলে কিন্তু নির্বাচন কমিশন গঠন করা কঠিন হয়ে যেত, কারণ একটা বৃহৎ দল যদি বিরোধিতা করে সেটা কিন্তু একটি এক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ yunus. তিনি এখানে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এই কারণে যে নির্বাচন কমিশনার নিয়ে যদি বিতর্ক শুরু হয়ে যেত তাহলে কিন্তু সেটা আরও কঠিন হয়ে যেত। তারপরও কিন্তু বিএনপির পছন্দ ঠিক আছে, জামাতের পছন্দ তাও ঠিক আছে, কিন্তু সেটাকে জনসমক্ষে আগে প্রকাশ করা উচিত ছিল। এক সপ্তাহ আগে যদি এটা জনসমক্ষে প্রকাশ করতো, যে সিস্টেমটি আগেও নেই অথবা ধারাবাহিকভাবে এটা আইনে আছে কি না সেটাও দেখতে হবে। আইনে যদি না থাকে তার ক্ষেত্রে জনগণের জানার কোনো অধিকার নাই, সেইটা যদি বলা হয় সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু যদি আপনি এই দেশের জনগণের প্রতিনিধিত্ব করতে চান রিয়ালভাবে, যে হ্যাঁ আমি এদেশের ছাত্র জনতার প্রতিনিধি, তাহলে ছাত্র জনতার প্রতিনিধি হলে ছাত্র জনতার এটা জানার অধিকার ছিল, ছাত্র জনতা মন্তব্য করত অথবা তাদের পরিবর্তনের কথা বলতে পারত, সেটা কিন্তু হয়নি। তারপরও এই নির্বাচন কমিশনার অত্যন্ত বিচক্ষণতার সহিত কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে যে স্পিড, এই যে যে পাঁচই আগস্টের যে স্পিড, সেই স্পিড ধারণ করতে হবে। এবং এই নির্বাচন কমিশনার কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, প্রধান নির্বাচন কমিশনার আরও ইম্পর্টেন্ট নির্বাচনের সময়। সে বিষয়টি মাথায় রেখে প্রধান নির্বাচন কমিশনারকে অনন্য দেশের নির্বাচন কমিশনাররা যতটা স্ট্রং হয়, বাংলাদেশের নির্বাচন কমিশনাররা সাধারণত স্ট্রং হতে পারে না। এই যে যে শির দ্বারা খাড়া করে চোখে চোখ রেখে কথা বলার শক্তি এবং সাহসিকতা সেটা থাকতে হবে। সেই বিষয়টি যদি থাকে, জনগণের প্রত্যাশা যদি পূরণ হয়, সেক্ষেত্রে হয়তো যে কথা উঠেছে, এই নির্বাচন কমিশন আগে স্থানীয় সরকার নির্বাচন করে তারা টেস্ট স্বরূপ করতে পারে, সেক্ষেত্রে দলগুলোর ই নিতে হবে, অনুমতি বলেন অথবা তাদের সম্মতি বলেন, যে কোনো বিষয় সেটা তো অবশ্যই হতে হবে। কারণ দলের সাথে আলোচনা না করে নির্বাচন কমিশনার যেমন গঠন করতে পারেনি, সেরকম স্থানীয় সরকার নির্বাচনও কিন্তু জামাত, বিএনপি সহ সকল দলের সাথে আলোচনা না করে হুট করে যদি টেস্ট স্বরূপ নির্বাচন করতে যায়, কারণ জাতি এখনও ট্রমায় ভুগছে, এ জাতির ট্রমা এখনও কাটেনি, সেই ট্রমা থেকে বের হয়ে আসতে সময় লাগবে। সেক্ষেত্রে নির্বাচন কিন্তু আর একটু ধীরে সুস্থে করাটা অতি যৌক্তিক হবে। কারণ এদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি সর্বোচ্চ ক্ষমতাশালী এবং সবচেয়ে জনপ্রিয় একটি দল। তারা তারা যেটা চায় সেটা অবশ্যই সরকার সহ সকলকেই সেটা গুরুত্ব দিতে হবে। কারণ তাদের যে জনপ্রিয়তা, তাদের যে সাংগঠনিক ভিত্তি, তাদের যে শক্তি, সেই শক্তি সাংগঠনিক ভিত্তি সে তাকে গুরুত্ব না দিয়ে তো উপায় নেই, কারণ তারাই তো পরবর্তী দেশ পরিচালনায় আসছে। সো সরকার অত্যন্ত বিচক্ষণতার সহিত যে এগিয়ে যাচ্ছে সেটা একটা দেখার বিষয়। তারপরও বলবো, সমস্ত কিছু জনগণের সম্মুখে পরিষ্কার করে দেওয়া, জনগণের সম্মুখে যদি পরিষ্কার করে দেওয়া হয় এবং এই যে নিয়োগগুলো নেওয়া হলো সেই নিয়োগগুলোর ব্যাপারে যে যেভাবে সমালোচনা জর্জরিত হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেক্ষেত্রে কিন্তু এই জুলাই আগস্টের অভ্যুত্থানের স্পিরিট এই সরকার কতটা বহন করে সেটা কিন্তু অত্যন্ত দেখার বিষয়। প্রিয় দর্শক, আশা রাখি এই নাসিরউদ্দিন সাহেবের নেতৃত্বে নির্বাচন একটি সুষ্ঠু, সুন্দর, বিশ্বে সবচেয়ে নিরপেক্ষ একটি নির্বাচন হোক, সেটাই আশা রেখে, কারণ আশাই আশা না থাকলে জীবন বাঁচবে না। আশাই হচ্ছে জীবনের প্রধান অবলম্বন। সেই আশা নিয়েই মানুষ বুক বেঁধে রয়েছে কবে আরেকটি সাধারণ সুন্দর নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে সুন্দর একটি নির্বাচন হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি।